মায়েদের মন ধরে বেঁধে রাখা যায় না। আমার মা আসছে গ্রাম থেকে আমার সাথে দেখা করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। নিত্যদিনের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম AyeshA's Mom channel থেকে। আমি পাপিয়া। যে বা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যারা এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে আরও একটি নতুন ব্লগ ভিডিও তৈরি করতে সাহায্য করে, উৎসাহিত করে। যাই হোক, আমার আম্মু গ্রাম থেকে আসছে আমাদের সাথে দেখা করতে। তো গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য গ্রামীণ অনেক কিছু নিয়ে আসছে, যেমন দেখুন দুধ নিয়ে আসছে হচ্ছে, তারপরে আমাদের গাছের সুপারি আনছে, তারপরে আমার ছোট বোন পিঠা বানিয়ে দিছে, সে পিঠা নিয়ে আসছে, আমাদের গাছের নারিকেল নিয়ে আসছে। যাই হোক, মায়েরা এরকমই হয়, মেয়ের বাড়িতে আসছে তো মেয়ের জন্য গ্রাম থেকে আসছে, সেজন্য গ্রামীণ সব কিছু নিয়ে আসছে। তো আসার সময় আবার তার মেয়ে জামাইয়ের জন্য হচ্ছে গরু গোস ভুনা এবং দেশি হাঁস ভুনা করে নিয়ে আসছে। আমার আপনাদের ভাইয়া গ্রামে গিয়েছিল, তখন হাঁস রান্না করছে, উনি আবার দাওয়াত খেতে গেছে, খাইতে পারে না, সেজন্য আসার সময় হাঁস নিয়ে আসছে। তো একটা নারকেল ছিল, সেটা কাটার পর দেখি ফোপড়া বের হয়েছে। তো ফোপড়া কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের ছোটবেলার স্মৃতি এবং ভালোবাসা। তো সন্ধ্যার সময় আমার মেয়ের ম্যাডাম আসছে, তো ওনাকে একটু নাস্তা দিতেছিলাম। ছানা ছিল ঘরে, তো ছানার আর বিস্কিট দিয়ে দিয়েছি। আর চিনিটা শেষ হয়ে গিয়েছে, তাই চিনিটাও রিফিল করে নিয়ে নিলাম আর কি। তারপর যে নারকেল আনছিল, নারকেলটা ভাঙলাম, সেটা ভাবলাম যে কোড়াইয়ে আর কি ফ্রিজে রেখে দেই, তা না হলে এটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু অনেকগুলো দুধ আনছে আপনাদের ভাইয়া এবং আমরা সবাই পুডিং খুবই পছন্দ করি, তো ভাবলাম যে একটা পুডিং বানিয়ে রাখি, সকালবেলা খাওয়া যাবে। তো যেই কথা সেই কাজ, আমি এখন তো পুডিং বানাতে চলে আসলাম। সর্বপ্রথম বাটিতেই ক্যারামেল বানিয়ে নিলাম, কারণ তাওয়ায় ক্যারামেল বানাইতে আমার না কেমন যেন একটু কষ্ট হয়, সেজন্য আমি সবসময় বাটিতেই বানাই। তারপরে হচ্ছে এটা বসায়া দিছি। আর এখন ভাবলাম যেহেতু তাজা তাজা আর কি অথেন্টিক নারকেল আছে কোড়াইছি, সেটা দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখিয়ে খাই, অনেক মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আসার সময় আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। আমি সবসময় বলি যে আমাদের বাজারগুলা সন্ধ্যার সময় করা হয়, কারণ ওনারা সকালবেলা বের হয় এবং রাত্রে আসে। তো আসার সময় তখন বাজার নিয়ে আসে আমাদের জন্য, আমরা বলে দেই যে কি কি বাজার লাগবে, তারপরে নিয়ে আসে।
তো বাজার আনছে হচ্ছে পটল, করলা, টমেটো, তারপর হচ্ছে লতি, লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, বেগুন। এ তো অনেক বাজার এনেছে। আমাদের কাঁচা বাজারগুলো বেশি লাগে, যেহেতু আপনাদের ভাইয়ারা ভাত নেয় দোকানের জন্য, সেজন্য আর কি এক পদ ভাজি না দিলে হয় না। একটু তরকারি শুধু মাছ ভুনা করলে একবেলায় শেষ হয়ে যায়, এটা স্বাভাবিক, সবার ঘরেই এরকম হয় অবশ্যই। তো একটু তরকারি দিয়ে রান্না করে দিলে আর কি ভালো হয়। তো আপনাদের ভাইয়া সিম কিন্তু খুব পছন্দ করে, সেজন্য সবসময় সিমটা নিয়ে আসে। আর তো মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, এগুলো ভালো করে বেছে তারপরে হচ্ছে ধুয়ে পানি ঝরাতে রেখে দেব। একটা ন্যাকড়ার উপরে বিছিয়ে রাখবো, যাতে করে ন্যাকড়া ধনিয়া পাতা কাঁচামরিচের পানিটা শুষে নেয়। আর এগুলো শুকিয়ে গেলে তারপরে পলি করে ফ্রিজে রেখে দেব, যাতে করে রান্না করার সময় তাড়াহুড়া এবং কষ্ট না হয়। আর লতি যে এনেছিল, লতিগুলো তো এভাবে রেখে দেওয়া যাবে না, সেগুলো ভাবলাম কুটে বেছে তারপরে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। তারপরে ওই কাঁচা বাজার শেষ করে এখন আবার চলে আসলাম এই বাজারগুলো গুছাইতে। এগুলো আবার পরে নিয়ে আসছে। তো আমাদের ফেভারিট হচ্ছে এই ছোট্ট ছোট্ট ক্রিম রুটিগুলো হচ্ছে মেয়ের জন্য আনে। তো মেয়ে হচ্ছে নামের, আমরা সবাই খাই, অনেক পছন্দের। তো যে খোলা আনারগুলো আছে সেগুলো নিয়ে আসে, সাথে সাথেই আমরা জুস করে খেয়ে ফেলি। তো এখানে এনেছিল হচ্ছে পেয়ারা, তারপরে টেস্টি সল্ট শেষ হয়ে গেছে, আমাদের সোডারও প্রয়োজন পড়ে, সেজন্য সোডা নিয়ে আসছে, শাহি জিরা নিয়ে আসছে, গোলমরিচ, তারপরে হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, এগুলো সব কিছু নিয়ে আসছে। এগুলো গুছিয়ে রাখবো। তো রাতের বেলা খাওয়ার জন্য আমরা হচ্ছে শসা সালাদ করতেছিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর হচ্ছে সামান্য পরিমাণ লেবু দিয়ে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।